তো আলহামদুলিল্লাহ গত ১৬০ বছর যাবৎ ১৮৬৬ সনে আমাদের যে মহান দ্বীনি প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছিল, সেই থেকে নিয়ে আজকে ২০২৬ আগামী বছর আসবে, ১৬০ বছর পূর্তি হবে। এই ১৬০ বছরের ইতিহাসে পৃথিবী হাজার বার লক্ষবার দেখছে, এই আসমান সাক্ষী, এই জমিন সাক্ষী, এই পৃথিবী বারবার এটা সাক্ষী দেবে যে আল্লাহ তাআলার ভালোবাসা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আল্লাহর জন্য জান মালের জিহাদ, এই ক্ষেত্রে ওলামায়ে দেওবন্দ, আকাবিরে দেওবন্দ থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত ওলামায়ে দেওবন্দ এবং কওমি মাদ্রাসার অবদান, ত্যাগ ইনশাআল্লাহ সকলের ঊর্ধ্বে, নিঃসন্দেহে এটা সকলের ঊর্ধ্বে। এজন্য আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা, সুন্নাতের প্রতি ভালোবাসা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত সম্মানের প্রতি ভালোবাসা ওলামায়ে দেওবন্দ একবার না হাজার বার প্রমাণ দিয়েছে। শুধু আমাদের এই বাংলাদেশে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন ব্যাপকভাবে প্রপাগান্ডা চলছিল ২০১৩ সালের সেই ভয়ানক সময়ে ৫ই মের এক রাত্রিতে শাপলা চত্বরে ওলামায়ে দেওবন্দের কওমি মাদ্রাসার উত্তরসূরিরা এই এক রাত্রে যে পরিমাণ কোরবানি দিয়েছে, রক্ত ঝরিয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আর সম্মান রক্ষার্থে, আগামী ১০০ বছরও, বিগত ১০০ বছরও বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাইতে পারবে না। এজন্য আমরা একথা স্পষ্ট আজকের এই জাতীয় সিরাত কমিটি থেকে আমরাও একথা উদাত্ত কণ্ঠে বলতে চাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, ইজ্জত, সম্মান, মর্যাদা রক্ষায় যুগ যুগ ধরে ওলামায়ে দেওবন্দ তাদের কুরবানি, তাদের মেহনত অব্যাহত রেখেছে। এজন্য আজকে আমি এই শেষ কথাটা এটাই বলতে চাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে ওলামায়ে দেওবন্দ যেই নজরিয়া, যেই দৃষ্টিভঙ্গি কোরআন সুন্নাহর আলোকে পেশ করেছেন, করছেন, পৃথিবীতে এটা বারবার এটা প্রমাণিত হবে যে এটাই সত্য, সঠিক এবং ইনসাফপূর্ণ মতামত। অতএব আমরাও কথা স্পষ্ট বলি যে ভালোবাসার যত দাবিদার চারিদিকে দেখা যায়, রবিউল আউয়াল মাস আসলে জেগে ওঠে, ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা 12 মাস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা প্রতি রাত প্রতিদিন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত। ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয়। এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ, ঈদের উপরে আরো ঈদ, ঈদের উপরে আরো ঈদ, একেবারে আয়াত সাইয়্যিদুল আয়াত, আয়াতের উপরে আরো আয়াত, আরো কিছু যদি কেউ লাগানো হয়, এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান, আমরাও আমাদের অনুসারীদের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ। ময়দানেই প্রমাণ হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসারী, ভালোবাসার প্রকৃত অনুসারী কারা। এজন্য এটাই সত্য যে ওলামায়ে দেওবন্দের অনুসারীরা যুগ যুগ ধরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের শতভাগ অনুসরণ করার ক্ষেত্রে আন্তরিক এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের জান মাল কোরবানি করার জন্য সর্বদাই প্রস্তুত ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা জাতীয় সিরাত কমিটির আজকের এই সুন্দর আয়োজন আল্লাহ তাআলা কবুল করে নেন। বিদআতের বিরুদ্ধে, খুরাফাতের বিরুদ্ধে, সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে এই মাহফিল, এই সম্মেলন, এই জাতীয় সিরাত কমিটি আগামী দিনে উম্মতের দিক নির্দেশনামূলক একটি সংগঠন, একটি কাফেলায় পরিণত হোক। আমি নিজেও ইনশাআল্লাহ আজকেই এই সংগঠনের এই কমিটির সদস্য হয়েই যাব ইনশাআল্লাহ। আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা প্রত্যেকেই জাতীয় সিরাত কমিটির ফরম নিয়ে আপনারাও এই জিহাদে, এই সংগ্রামে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত সিরাতের প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনারাও সামিল হবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন, তৌফিক দান করেন, ঈমান ইসলামের খেদমতে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।